এটা আমার বিপক্ষে গিয়েছে সেজন্য আমি ক্ষুব্ধ আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি এর বাইরে আমার সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত হয়নি যা আমার বিপক্ষে গিয়েছে সেজন্য আমি ক্ষুব্ধ আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি এর বাইরে আমার জীবন করার সুযোগ নাই আমি আমি তো কষ্ট পাচ্ছি আপনার হাসি দেখা যাচ্ছে আমার আমার এই জন্যই কষ্ট পাচ্ছি এই জন্যই কষ্ট পাচ্ছি আমার আসামের সাজা হয়েছে সর্বোচ্চ সাজা আমার কষ্ট আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত আমার ক্লায়েন্টে এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেফতার হবেন এর আগ পর্যন্ত কোনো অ্যাপ্লিকেশন যাওয়ার আর কোনো সুযোগ নেই আপনারা তো দেখেছেন আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে অতএব এই যে দিবে না সেটা হয় না আচ্ছা আমি একটা অনেকে যারা জেলায় যোগ শহীদ এটা অনেকে বলছে যে তারা এই রায় সন্তুষ্ট না তারা আপনি বিভাগে যাবে একজন আইনজীবী তারা কেমন বিভাগে এই রায় সাক্ষী দিয়ে কি অংশ হয়েছে কার বিরুদ্ধে যাবে আমি কি যেতে পারে শুধু ইয়ের বিরুদ্ধে চৌধুরী আব্দুল মান্নান তারা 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 কি যেতে পারে তাদের যারা তাদের পক্ষে মামলা করেছে তারা যেতে পারবে তারা তাদেরকে বলতে পারবে যাওয়ার জন্য আপনি তো অনেকগুলো যুক্তি তুলে ধরেছেন ইয়েতে এই মামলায় আমার আমার যুক্তিতর্ক ন্যায়নিতা কথা বলবো না আমার যুক্তিতর্ক তো ওনারা নিয়েছেন